অথচ তার হার্ট, তার লিভার, তার কিডনি, তার গুরুত্বপূর্ণ অর্গান, গুরুত্বপূর্ণ যে অঙ্গ প্রত্যঙ্গ, এগুলি কিন্তু সব অকেজো হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। দুনিয়ার জীবনে অনেক মানুষ সম্পদের মোহে পড়ে তারা আখেরাতকে ভুলে যায়, পরকালকে ভুলে যায়। তার একদিন মৃত্যু হবে, পরকালে হিসাব দিতে হবে, কবরে কি বলবে, হাসরে কি বলবে, মিজানে কি করবে, এইসব চিন্তা ভাবনা অনেক মানুষের ভিতর থাকে না। তারা শুধু দুনিয়ায় টাকা চাই, টাকা চাই, সম্পদ চাই, অর্থ চাই, দুনিয়ার মোহে তারা এতভাবে ব্যাকুল হয়ে পড়ে যে আখেরাতকে তারা বেমালুম ভুলে যায়। একদিন যে মরবে এ কথা অনেক ক্ষেত্রে তারা ভুলেও যায়। এ সম্পর্কে তিরমিজি শরীফের একটা হাদিসে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃদ্ধের মন দুটো বিষয়ে ভালোবাসায় যুবক, এক হলো দীর্ঘ জীবন, অন্যটা হলো সম্পদের লোভ। অর্থাৎ তারা দেখতে বৃদ্ধ হয়ে গেছে, বয়স অনেক বেশি হয়ে গেছে, কিন্তু অর্থ পাওয়ার আশা তাদের এমন থাকে যেমন যুবকেরা সম্পদের লোভে পড়ে সম্পদের জন্য যেমন অনেক কাজ করতে পারে, অনেকভাবে সম্পদ উপার্জন করতে পারে, এ যারা বৃদ্ধ মানুষ, যারা দুনিয়ার লোভ যাদের ভিতরে ঢুকে গেছে, দেখলে বৃদ্ধ মনে হবে, কিন্তু সম্পদ উপার্জন কিভাবে করা যাবে, সম্পদ কিভাবে বাড়ানো যাবে, এ বেলা সে যুবকের ভূমিকা রাখবে। আর কি করবে, ডাক্তার ফেরত দিয়েছে যে বেশি দিন বাঁচবে না, হয়তোবা তার মৃত্যু একেবারেই কাছাকাছি, এর পরেও সে উন্নত চিকিৎসার জন্য আরও অনেক জায়গায় যাবে, প্রয়োজন হয় ভেলোরে যাবে, প্রয়োজন হয় সিঙ্গাপুর যাবে। তার একটি উদ্দেশ্য হলো কি, যে আমি আরও দীর্ঘদিন বাঁচবো। অথচ তার হার্ট, তার লিভার, তার কিডনি, তার গুরুত্বপূর্ণ অর্গান, গুরুত্বপূর্ণ যে অঙ্গ প্রত্যঙ্গ, এগুলি কিন্তু সব অকেজো হয়ে গেছে। হায়াত মউতের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যতদিন মানুষের হায়াত দেবেন অর্থাৎ ততদিন থাকবেন। এই অর্গান বা এই যন্ত্রপাতি যদি নষ্ট হয়ে যায় তাহলে মানুষ আর বাঁচে না। যেমন একটা গাড়ি যদি এই জিনিস, এই পার্টস এটা নষ্ট হয়ে যায়, যেমন গাড়িটা চলে না, ঠিক মানুষের ভিতরে গাড়ির মতন 5% মানুষের ভিতরে কিন্তু রয়ে গেছে। এগুলি যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু মানুষ আর দুনিয়ায় চলতে পারে না, তার দুনিয়া থেকে বিদায় হতে হয়। আবার এমনও মানুষ আছে তারা আবার এই দুনিয়াকে পিছিয়ে রেখে তারা কোথাও টাকা পয়সার দিকে তাদের লক্ষ্য নেই, সম্পদের দিকে লক্ষ্য নেই, আল্লাহকে কিভাবে পাবে, আল্লাহ রসুলকে কিভাবে পাবে, পরকালে কিভাবে জান্নাতে যাওয়া যায়, এজন্য তারা দুনিয়াকে বেমালুম ভুলে দিয়ে তারা পরকালের দিকে তারা অগ্রসর হয়েছে, পরকালে ধাবিত হচ্ছে। সব ধরনের মানুষ কিন্তু আছে, মানে যেমন দুনিয়া পাগলও মানুষ যেমন আছে, আবার আখিরাত পাগলও মানুষ কিন্তু আছে। তা আসুন আমাদের প্রত্যেকের উচিত হবে আমরা দুনিয়া পাগল না হয়ে আখিরাতের পাগল হব, তাহলে আমরা দুনিয়া তো আমরা শান্তি পাবো, আমরা আখিরাতে শান্তি পাবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।